Operation to Sundarban is ongoing. ভাই কোনো শুট নাও ভাই, শুট নাও ভাই, শুট নাও, ভিডিও শুট নাও। হচ্ছে সাইড সিন ধরো, সাইড সিন, এই সাইড সিন ধরো, সাইড সিন এই পাশে। হ্যাঁ সিক্সটি ধরে রাখো, ধরে রাখো। বাংলার হরিণ। আমরা এখন যাচ্ছি Sundarban, journey by boat going to Sundarban. সুন্দরবনের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। আমরা এখন নদীর ভিতরেই, নদীর ওপরে আছি। আমাদের এই বোটে প্রচুর বৃষ্টি হচ্ছে, তার ভিতর দিয়ে আমরা যাচ্ছি। এবং অলরেডি শুনছি তিন নম্বর সতর্ক সংকেত চলতেছে। এই ছোট ভাইরা খুবই মজায় আছে। হ্যাঁ, কি অবস্থা? বাংলার লোক দেখতেছে তোমারে, বাড়ির লোক দেখতেছে। এই সাদি, সাদি, এই গোল পাতা গাছ ধর, গোল পাতা গাছ। এই শাকিল, সুন্দরবনের অপরূপ সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাধ্যমে। আমরা এখন সুন্দরবনের ভিতরে ঢুকে গেছি, সুন্দরবনে আছি, আপনারা দেখতে থাকুন। চারিপাশের মানুষের কর্ম চাঞ্চল্যতা চলতেছে, তার ভিতর দিয়ে ছোট ভাইরা ছবি তুলতেছে। প্রচুর বৃষ্টি, সেই বৃষ্টির ভিতর দিয়ে আমরা সুন্দরবনে যাচ্ছি। আপনারা সুন্দরবনের সৌন্দর্য দেখুন। আর ভিতরে আমাদের বোট, বৃষ্টি পড়তেছে, আমাদের বড় ভাই, আঙ্কেল, ছোট ভাই সবাই এখানে আছে। সুন্দরবনের সৌন্দর্য আসলেই সুন্দরতা দেখতে পাচ্ছি। সাথী
তাদের তাল।
কই সে? এই ভাইয়া, তোমার বাসা এখানে? এটা কি, এটা পরিচয় দাও।
আমি মোহাম্মদ ইবনে রহিক, আমার বাসা বড়ইতলী ইউনিয়ন। আমরা এখন যাচ্ছি সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমরা আমাদের তো ভাইরা আছে খুলনা থেকে, আরো ভাইরা আছে যশোর থেকে আমাদের সুন্দরবন দেখার জন্য। ভাইরা, আমি আছি ভাইদের, আমরা যাচ্ছি সুন্দরবন কালামুখী উদ্দেশ্যে দেখা করার জন্য ভাইদের।
এমন কথা বলবা, জাতির উদ্দেশ্যে কিছু বক্তব্য দাও। এই যে ছোট ভাই একদম খুব একেবারে সাহসী ছেলে, সব থেকে টপ জায়গায় আছে, কোনো ভয় ভীতি নাই।
ইয়েতে মানে লাইব্রেরি দেবেন তো আমি।
লাইভে আছে, লাইভে আছে, অলরেডি লাইভে।
এটা হলো শিবসা নদী, পাশে হলো আপনার মনে করেন সুন্দরবন।
হ্যাঁ হ্যাঁ,
এই এলাকার মানুষ এই জীবিকা নির্ভর করে নদী থেকে।
আচ্ছা,
এই অত্র অঞ্চলের মানুষ এই নদী থেকে জীবিকা নির্ভর করে। দেখেন কিভাবে মাছ ধরতেছে। এখানে জোয়ার ভাটা এখন আপনার ভাটা চলতেছে। জোয়ার হলে মনে করেন কি এরা মাছ ধরা বন্ধ করে দেবে। এ রাত্রে সকালে আসছে, আবার মনে করেন কি একটা দিকে এরা সন্ধ্যায় এরা চলে যাবে।
এখন কি জোয়ার চলতেছে?
এখন এখন ফুল ভাটা চলতেছে।
এখন ভাটা। এই বৃষ্টি কি সবসময় থাকে এরকম?
হ্যাঁ, বৃষ্টি, আকাশের অবস্থা তো একটু খারাপ, এই জন্য বৃষ্টিটা হচ্ছে। আকাশের অবস্থা ভালো হয়ে গেলে তো বৃষ্টি হয় না খুব সম্ভব।
আচ্ছা,
এখন বর্তমান তো আকাশের অবস্থা খারাপ, এই জন্য এগুলো আপনার সুন্দরবনের কেওড়া গাছ আছে, তারপর সুন্দরী গাছ আছে, তারপর বিভিন্ন ধরনের গাছ আছে সুন্দরবন।
এগুলো কি গাছ এগুলো? আমরা কি বাঘ মামার দেখা পাওয়ার সম্ভাবনা আছে আমাদের? এই সাথী,
হ্যাঁ অবশ্যই, যদি কপালে থাকে তাহলে তো দেখা হবে,
সাথী কই? সাথী
আশা করি দেখা হবে।
ও আছে, ওই লিফটে পড়ে যাবে না। সৌন্দর্যের সৌন্দর্য আপনি দেখেন, এই গাছের এখানে গেলে তো মন ভরে যায়। আঙ্কেল, আঙ্কেল কই? তারা পড়ে যাবে করে। আরে চাচি কি করে?
ওরা মাছ ধরতেছে, এটা হলো আপনার, এটা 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 হলো বাগদা চিংড়ি ধরতেছে,
জেলেরা মাছ ধরছে, কি সুন্দর। কি বাগদা, গলদা চিংড়ি।
গলদা চিংড়ি, গলদা চিংড়ি।
আচ্ছা আচ্ছা, আমরা এখন কোন জায়গায় আছি? সুন্দরবনে কোথায় জায়গাটা? এখন কোন জায়গায় আছি?
আমরা আমরা এখন আছি সুন্দরবনের নলিয়ান,
নলিয়া, নলিয়াতে আছি।
নলিয়ান লঞ্চঘাটে আছি।
হ্যাঁ,
এখন আমরা সুন্দরবনের দিকে রওনা দিচ্ছি।
কত সময় লাগতে পারে একজ্যাক্ট একজ্যাক্ট আমরা যে যাবো যেখানে?
তা সব আপনার পঞ্চাশ মিনিট, পঞ্চাশ থেকে এক ঘন্টার ভিতরে চলে যেতে পারবে জায়গায় পৌঁছাতে পারবে।
আচ্ছা ইনশাল্লাহ। জেলেরা একটা মাছ ধরতেছে নাকি? এরা সব চিংড়ি,
হ্যাঁ, এখন এখন সব শুধু বাগদা চিংড়ি ধরতেছে, সব চিংড়ি মাছ ধরতেছে।
বাগদা চিংড়ি, সব চিংড়ি ধরতেছে। আচ্ছা
এখন জাল উঠে ওনারা নিয়ে যাচ্ছে,
আচ্ছা, এই মামা মাছ ধরতেছে,
মাছ ধরা হয়ে গেছে, এখন ওরা বাড়ি চলে যাবে।
বাড়ি চলে যাবে।
হ্যাঁ, আবার কালকে সকালে আসবে।
এইগুলো কি গোল পাতা গাছ এগুলা?
এগুলো আপনার কোনো গোল গাছ, গোলপাতা গাছ, আর ওইটা আছে কেওড়া গাছ, কেওড়া ধরছে।
আচ্ছা, ওগুলো কেওড়ার গোল পাতা।
হ্যাঁ, গোলপাতা।
এদিকে মানে পশু পাখি আছে?
হ্যাঁ, এখানে অনেক না না, ওটা ওর ভিতরে থাকে, ওরা মনে করছে আসে লোকালয় পানি খাতে যখন আসে।
বাঘ মামা তো এদিকে আসবে না। আচ্ছা আচ্ছা, বাঘ মামার সাথে কখনো সাক্ষাৎ হয়েছে তোমার?
হ্যাঁ, আমার দুই তিনবার দেখা হয়েছে,
কি কি কথা হয়েছে বাঘ মামার সাথে?
কথা হয় নাই, কিন্তু মনে কর কি পাশে যাই নাই তো।
বাঘ মামা দুঃখ প্রকাশ করেছে কখনো?
না,
কোনো দুঃখ কষ্ট, কোনো ঝামেলা নাই বাঘ মামার সাথে, ক্লিয়ার কাট সব কিছু।
ওই দেখলি মনে করেন মানুষ দেখলি মনে করেন চলে যায়, ওই ভিতরে চলে যায়, আসে না তো, মানুষ দেখলি চলে যায়। ট্রলারের সাথে ভালি ওটা লোকালয় ঢুকে যায়।
আচ্ছা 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 আচ্ছা, মানে বাঘ মামার দেখা হয়।
হ্যাঁ, আর হরিণের সাথে তো সবসময় দেখা হয়।
আমরা কি আজকে দেখা করতে পারবো বাঘ মামার?
দেখো কপালে যদি থাকে তাহলে অবশ্যই দেখা হবে
আচ্ছা দেখা যাক কপালে আছে কিনা।
ইনশাআল্লাহ।
এই সবাই মাছ ধরতেছে, এগুলো কি বাগদা চিংড়ি?
হ্যাঁ, চিংড়ি মাছ।
এই সব চিংড়ি মাছ। আচ্ছা,
স্যার আপনি সামনে আসেন, সাংবাদিক সামনে না আসলে হয় না তো।
এই তো বড় ভাই, এই যে আমাদের দুই সাংবাদিক সাংবাদিক ভাইরা আছে, মুস্তাকিম সাকিব আর হুসাইন আমাদের ক্যাপ্টেন। সে আসলে captain, already life jacket life jacket পরে আছে, যদি কোনো বিপদ হয় সে বিপদ মোকাবেলা করার জন্য রেডি।
আমাদের জন্য এই অত্র এলাকার মানুষ এই কীভাবে ওই ক্যামেরা কই, ড্রোন কই, ড্রোন ড্রোন সামনে আসবে না,
আর ড্রোন আছে, বৃষ্টি একটু পরে নামবো, উঠাবো।
ড্রোন এই ইয়েতে মানে ট্রলার চলবে, ড্রোন সামনে যাবে না।
এখন বৃষ্টি পড়তেছে না, এই বৃষ্টিতে পড়ে পেলে ভেঙে যাবে।
এই মিশটা কি হয়? হ্যাঁ,
সামনে বৃষ্টি থামলে উঠাবো, মানে
আস্তে আস্তে উড়াবে ড্রোন, ওই সাইডে যাবে। আমরা তো ট্রলারটা আস্তে চালাতেছি, ট্রলারটা আস্তে চালাতেছি, ড্রোন বের করেন, ড্রোন বের করে ভিডিও করেন।
বৃষ্টিতে ভয় করতেছে।
কিচ্ছু হবে বৃষ্টি কি হয়? বৃষ্টি পর খেলা টেনে আসবে না, আর দেখা যাবে না বৃষ্টি পর।
আচ্ছা দেখি।
ওই আরো ভালো হবে না, ড্রোন ওই সাইডে সাইডে যাবে, উনারা দেখি দৌড় দেবেন।
এই মামা কি খবর? ভালো ভালো নেই?
হ্যাঁ স্যার, আপনি কিছু বলছেন?
লাইফ জ্যাকেট পরে আছে ওই যে লাইফ সেভিং করার জন্য। এই হুসেন আই দাও জাতির উদ্দেশ্যে। ওই যে আমাদের ক্যাপ্টেন, সে অলওয়েজ রেডি, কোনো বিপদ হলে সে ঝাঁপ দিবে, কোনো ঝামেলা নাই।
আছে সাকিব স্যার,
পাশে আছে সাংবাদিক সাকিব।
ড্রোন ক্যামেরা বের করেন,
এ মারলো তো আমারে ভাই।
ড্রোন ক্যামেরা বের, ড্রোন ক্যামেরা বের করেন, ড্রোন ক্যামেরা লাগাতে সাইডে।